নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। শহীদ অভিজিৎ সরকারের ভাই বিশ্বজিৎ সরকার, তার উপর পরিকল্পিত হামলা হয়েছে। আমরা জানি 2021-এর ভোট পরবর্তী হিংসায় অভিজিৎ সরকারকে কিভাবে নৃশংসভাবে আক্রমণ করে হত্যা করা হয়েছিল, সেই মামলায় সিবিআই হয়েছে এবং সিবিআই এ পরেশ পাল সহ ওই অঞ্চলের দুজন কাউন্সিলর, আরও 15 জন অভিযুক্ত হয়েছে। তাদেরকে সিবিআই হেফাজতে নিতে চায়, তদন্ত চলছে। আর সেই সময় শহীদ অভিজিৎ সরকারের ভাই বিশ্বজিৎ সরকারের উপর হামলা হলো। আর সেই হামলার পরিপ্রেক্ষিতে উত্তর কলকাতার জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ।
শহীদ অভিজিৎ সরকারের ভাই বিশ্বজিৎ সরকার, আজকে তার উপর হামলা হয়েছে, পরিকল্পিত হামলা। বোঝাই যাচ্ছে যে যারা ভয় পাচ্ছে, যারা এই সিবিআই তদন্তে ভয় পাচ্ছে, যে তৃণমূলের যারা সব তাবড় তাবড় সব নেতৃত্ব যারা সব ভয় পেয়েছে, তারা আজকে বিশ্বজিৎকে আটকানোর জন্যে আজকে পরিকল্পিতভাবে তার উপর হামলা চালানো হচ্ছে। তা আমরা খুব সহজ কথা বলতে চাই, যদি মারপিট করে তার সমাধান করতে চায়, এবার থেকে উত্তর কলকাতায় কিন্তু মার কা বদলা মারই হবে। কেউ এখানে বসে থাকবে না, কেউ বসে বসে মার খাবে না। এবং এখানে বিশ্বজিৎকে আজকে অবস্থা দেখছেন, বিশ্বজিৎকে যেভাবে চোট পেয়েছে আজকে এখানে, আজকে ওর মৃত্যু পর্যন্ত ঘটতে পারতো। অভিজিৎ মারা গেছে, তারপরে আজকে বিশ্বজিতের ওপর হামলা। এ কোন মগের মুলুকে আমরা বাস করছি পশ্চিমবঙ্গে, যে একজন পোস্টপল ভায়োলেন্সে আক্রান্ত, তার ভাই মৃত, সে সেই লড়াই লড়ছে, সেই লড়াই লড়তে গিয়ে আজকে তাকে আবার আক্রান্ত হতে হচ্ছে। যাদের সব অ্যান্টিসিপেটরি বেলের জন্য যারা রয়েছে, মহামান্য আদালতকে বলব, সবিনয় অনুরোধ করব সেগুলো যেন নাকচ করা হয় এবং অভিজিৎ সরকারকে এবং বিশ্বজিৎ সরকারকে যেন ন্যায় দেওয়া হয়।